Good morning everyone. তোমরা ইতিমধ্যেই জেনে গেছো তো প্রি বোর্ড পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়েছে। তো এই খবরটি কোন পত্রিকায় এসেছে সেটা আমরা দেখে নেব। প্রথমে দেখে নেব প্রি মাধ্যমিক প্রি বোর্ড পরীক্ষার প্রশ্ন, সব প্রশ্ন ফাঁস। তো মাধ্যমিক ঘটনা হলো উচ্চ মাধ্যমিক না মাধ্যমিক, সেই বিষয়টা এখানে আমরা দেখে নেব কি বলছে এখানে নিউজ পেপারে। নিউজ পেপারটা হলো আজকের ফরিয়াদ, তোমরা দেখতে পারো একুশে ডিসেম্বরের পত্রিকা পত্রিকা that is গতকালকে, আজকে যেটা পাবলিশ হয়েছে তোমরা পেয়ে যাবে। রাজ্যের শিক্ষার গুণগত মান নিয়ে যেখানে নিরলস চেষ্টা চালিয়ে যাচ্ছেন বর্তমান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, সেখানে রাজ্য শিক্ষা জগতে বড় কেলেঙ্কারি উঠে এলো। সাম্প্রতিক সময়ে লজ্জা লজ্জাস্কর ঘটনা সম্ভবত এটাই। আচ্ছা, আজকে সবচেয়ে বড় খবরটি হচ্ছে দুই হাজার তেইশ চব্বিশের মাধ্যমিক প্রি বোর্ড পরীক্ষার জন্য যখন সারা রাজ্যের ছাত্রছাত্রীরা পরীক্ষা দিচ্ছে, তার আগেই ফাঁস হয়ে গেছে প্রি বোর্ড পরীক্ষার সবকটি সবকটি প্রশ্ন। ও মাই গড! তো অবিশ্বাস্য হলে এটাই সত্য, সবকটি প্রশ্নপত্র উঠে এসছে আজকের ফরিয়াদের হাতে। একটি কোচিং সেন্টারে পাঠরত ছাত্রছাত্রীদের হাতে বৃহস্পতিবার বিকালেই পৌঁছে গেছে প্রি বোর্ড পরীক্ষার বাংলা প্রশ্নপত্র। সারা রাজ্যে যে পরীক্ষায় বসে ছাত্রছাত্রীরা যে প্রশ্নপত্রটি পাবে সেটি মুড়ি মুড়কির মতো টাকার বিনিময়ে বিক্রি করার অভিযোগ গুণধর এক প্রাইভেট টিউটরের বিরুদ্ধে। এবার রাজ্যে রাজ্যে শিক্ষা ব্যবস্থার মধ্যে যে বড়সড় এবং বিরাট কেলেঙ্কারি এবং স্বার্থান্বেষীদের শাখা প্রশাখা বিস্তার রয়েছে, এই ঘটনাটি সম্ভবত আর তার সবচেয়ে বড় প্রমাণ। কিছুদিন আগে প্রিবোর্ড প্রিবোর্ড পরীক্ষার ইংরেজি প্রশ্নপত্র দেখা গেছে ওই কোচিং সেন্টারে পড়ুয়া ছাত্রছাত্রীদের হাতে। এতে পরিষ্কারভাবে প্রমাণিত ত্রিপুরার শিক্ষা ব্যবস্থার বারোটা বাজিয়ে দেওয়ার জন্য একেবারে নগ্নভাবে কিছু লোক ময়দানে নেমেছে নিজেদের স্বার্থসিদ্ধির জন্য। অগণিত ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ ভবিষ্যৎ তারা যে ধ্বংস করে দিতে পারে, এই ঘটনাটা তারই প্রমাণ। যে ব্যক্তি এই প্রশ্নটি তার ছাত্রছাত্রীর হাতে মোটা অঙ্কের টাকার বিনিময়ে তুলে দিয়েছে, সেই গুণধর খুদ রাজধানীর প্রাণকেন্দ্রে বসে আছে বছর ধরে, হ্যাঁ, বছরের পর বছর শিক্ষা ব্যবসা বানিয়ে চালিয়ে যাচ্ছে, কোটি টাকার বিনিময়ে এটা নাকি বিক্রি হয়। যাই হোক, আমরা গত বছরও দেখেছি যে সায়েন্সের কোয়েশ্চন লিক হয়েছিল, পরবর্তী সময়ে তদন্তের নাম বলা হয়েছিল, কিন্তু তদন্ত কি হয়েছিল? গত বছরের টুয়েলভের যে সায়েন্সের ফিজিক্সের কোয়েশ্চন লিক হয়েছিল, এনসি শর্মা উনি একটা কনফা ইয়াতে বলেছিলেন সাংবাদিকদের প্রশ্নের মুখোমুখি হয়ে যে তদন্ত করবেন। কিন্তু আমার আমাদের প্রশ্ন হলো যে প্রত্যেক বছর এরকমটা যদি হয় তাহলে ছাত্রছাত্রীরা, এরা যারা রাত দিন পরিশ্রম করে প্রি বোর্ডের জন্য বোর্ডের জন্য প্রস্তুতি নেয়, সেইখানে যদি এরকমভাবে মানে প্রশ্ন ফাঁস হয়ে যায় পরীক্ষার আগে এবং কোচিং সেন্টারের সাথে যদি লিঙ্ক আপ হয়, তাহলে বাকি ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে কি হবে, প্রশ্নটা এইখানে। তো এই কারণে যারা ছাত্রছাত্রীরা আছো, ভিডিওটি সবার সাথে শেয়ার করো এবং সবাই প্রশ্ন করো, হ্যাশট্যাগ দাও যে কেন এরকমটা হবে। এইটা অ্যাকচুয়ালি আজকের ফরিয়াদের খবর এবং এই সম্পূর্ণ রিপোর্টের ভিত্তিতে আমরা বলছি, আমাদের কোনো নিজস্ব কোনো বয়ান না এটা। অতএব এইখানে ডিসক্লেমার আমাদের, এইটা পত্রপত্রিকায় এসেছে এবং তোমাদের সাথে নোটিফিকেশানটা জারি যেটা হয়েছে সেটা দেখাতে চাইছি। এখন এটা কতটুকু অথেন্টিক সেটা আমি জানি না, একটা নোটিফিকেশন চলছে সেইটা আমি জাস্ট দেখাচ্ছি, ঠিক আছে? পত্রিকাতে যেহেতু এসছে, নোটিফিকেশন এসছে। Government of Tripura, Directorate of Secondary Education, Centralized Examination Unit Secondary, Agartala, Tripura. File number এখানে দেওয়া আছে F twenty F twenty three eight S E dash C U two thousand nineteen. এবার এই ফাইলটা এখানে যেটা আছে এইটা ডেটটা এখানে একটা ডেট দেখো, দেখে নাও, একুশ বারো দুই হাজার তেইশ। মেমোরেন্ডাম, মেমোরেন্ডামে কী বলা আছে পুরো পরিষ্কার বুঝে নাও, বিদ্যাজ্যোতি এবং নন বিদ্যাজ্যোতি যারা আছো তারা আগে বুঝে নাও। এবং এইটা নোটিফিকেশনটা ইস্যু হয়েছে এনসি শর্মা, উনি ওনার সিগনেচার এখানে আছে। তো কতটুকু অথেন্টিক সেটা আমি জানি না, আমি পত্রিকাটাও তোমরা দেখে নেবে একবার, ঠিক আছে? পত্রিকাতে কী বলেছে, বলেছে due to unavoidable circumstances the pre board examination schedule on twenty second second হ্যাঁ December two thousand twenty three for class twelve for Bengali subject for non Vidyajyoti schools, government aided and private under centralized examination unit secondary is hereby um, declared postponed and the next date for conducting the same shall be uh, in, uh, intimated late, later on. The rest of the examinations scheduled on twenty-second December uh, two thousand twenty-three shall be conducted as per the routine. এই কপি টু বলা আছে P S to Special Secretary to the Government of Tripura Education Secondary. তারপর কপি অলসো দেওয়া আছে ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসারদের দেওয়া আছে। তো এইখানে দেখা যাচ্ছে সিগনেচারটা দেখে নাও, directory Director of Secondary Education Tripura N C Sharma এখানে দেওয়া আছে। উনি এই যখন গত বছরে ফিজিক্সের কোয়েশ্চনটা সম্ভবত লিক হয়েছিল তখনও এই প্রশ্নটা এসেছিলো যে কোচিং সেন্টারে প্রশ্নপত্র চলে গেলে তারপর যে অ্যাকশন নেওয়ার কথা সেটা এক বছর হয়ে গেছে, গত বছর প্রিবোর্ডের সময় এরকমটা হয়েছিল। আর এখন ঘটনা হলো এইখানে যে প্রি দেওয়া আছে এইটা আমরা দেখব যে পত্রিকাতে কি বলেছে। পত্রিকা বলেছে মাধ্যমিক নাকি, চলো আমরা পত্রিকাটা দেখে নিই। পত্রিকাতে কি বলছে, মাধ্যমিক প্রিবোর্ড পরীক্ষার সব প্রশ্ন ফাঁস হয়ে গেছে, মাধ্যমিক না উচ্চ মাধ্যমিক, হ্যাঁ সেইটা ক্লিয়ার নেই, ঠিক আছে। মাধ্যমিকের প্রিবোর্ড এখানেও লেখা আছে ভিতরে, মাধ্যমিকের প্রিবোর্ড পরীক্ষা সারা রাজ্যে নয় সব প্রশ্ন চলে গেছে, ইংলিশের প্রশ্ন নাকি চলে গেছিলো। তো এখন ঘটনা হলো মাধ্যমিকের যদি হয় তাহলে প্রিবোর্ডের টুয়েলভের কেন এইখানে নোটিশ এলো? বা এখন কে ঠিক, পত্রিকাওয়ালা ঠিক নাকি এই পত্রিকাতে যারা ছাপিয়েছে খবরটা এইটা ঠিক নাকি নোটিফিকেশান ঠিক, কোনটা কোনটা ধরবো? এবার এইটাই মানে মুশকিল করে, মানে যে প্রাইভেট টিউটরের কাছে ইংলিশের প্রশ্ন চলে গেছিলো নাকি এখানে পত্রিকাতে এসছে, ঠিক আছে। তো এই এই প্রশ্নগুলো নিয়ে তোমরা আমার মনে হয় গার্জিয়ান লেভেলে তোমরা তোমার বিষয়টি জানাও। এবং এখানে দেখো নোটিশ এবং এই যে পত্রিকাতে দুইটা ডিফারেন্সেস আছে। একটা এখানে মাধ্যমিক, এখানে হেডলাইনটা আছে মাধ্যমিক প্রিবোর্ড পরীক্ষার সব প্রশ্ন, ভিতরে কন্টেন্টটাও দেখলাম মাধ্যমিকই বলছে। এখন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক হবে নাকি কোনটা, ভিতরে কন্টেন্ট আমার কাছে এই পেজটাই আছে, আমি পুরোটা নেটে গিয়ে ঘাটার পরে পাইনি, পুরোটা এখনও পাবলিশ হয়নি তাদের ওয়েবসাইটে, হয়তো বারোটার পরে করবে, তো সেটা নিয়ে ধরো আলোচনা করা যেতে পারে। তো তোমরা প্রশ্নটা হলো যে এই এই ধরনের ঘটনা যদি চলতে থাকে তাহলে মানে শিক্ষার বেহাল অবস্থা হবে। তো তোমরা এটা হ্যাশট্যাগ দিতে পারো, হ্যাশট্যাগ তোমরা দিতে পারো সিএম, হ্যাঁ hashtag C M government of Tripura দিয়ে তোমরা ইউটিউবে কমেন্ট করতে পারো, যাতে করে তাদের নজরে যায়, কারণ এটা র্যাঙ্ক করলে পরেই ধরো তোমরা তাদের অ্যাটেনশন পাবে, ঠিক আছে। এবং সোশ্যাল মিডিয়াতেও একটা ট্রেন্ড তোমরা চালাতে পারো, ঠিক আছে, কারণ সোশ্যাল মিডিয়াতে সবাই মানে অলমোস্ট যত পলিটিক্যাল পার্টি আছে, মিনিস্টার আছে, সবাই সবারই প্রেজেন্স আছে। তো ওই কারণে এই বিষয়টা তাদের নজরে যাওয়া উচিত, কেন এরকমটা হবে আর কি, ঠিক আছে। তো যদিও এর জন্য আমরা মানে কোনো ধরনেরই মানে ডিসক্লেমার আমি বলছি যে আমরা এই ব্যাপারে আমাদের কোনো নিজস্ব বক্তব্য না, এটা পত্রিকার বক্তব্য এবং নোটিফিকেশনটা যেটা এসেছে এইটা। তো সচেতন হওয়ার জন্য তোমরা ভেরিফাই করে নাও, আমরাও ভেরিফাই করার চেষ্টা করছি যে এটা আদৌ কতটুকু সত্য কতটুকু মিথ্যা, কারণ কি দুইটা দুই রকম জিনিস লাগছে। একটা হলো ওইখানে নোটিফিকেশনও বলছে টুয়েলভের কথা, আর এখানে বলা আছে কি, আবার দেখে নেবো, দেখে নাও যে টুয়েলভ বলা আছে, একদম পরিষ্কারভাবে এখানে টুয়েলভের কথা বলা আছে, ঠিক আছে। তো অতএব এইটা টুয়েলভ হবে না কি হবে সেটা তারা পত্রিকাতে কিন্তু ভুল ইনফরমেশন লাগছে আমার কাছে। এখন আমরা যদি এটাকে অথেন্টিক মানি আর কি। যাই হোক, তোমরা তবু প্রস্তুতি তোমরা বন্ধ করবে না, তোমাদের প্রস্তুতি তোমরা চালিয়ে যাও, তোমরা মন ভেঙে লাভ নাই, প্রস্তুতি নিয়ে যাও, ঠিক আছে। যখন স্কুল থেকে তোমাদের জানানো হবে নোটিফিকেশানে, তখন বা তোমাদের যদি গ্রুপ থাকে গ্রুপে জানানো হবে, সেই অনুসারে তোমরা ব্যবস্থা নেবে আর কি। আর চাপ নিয়ে লাভ নেই। এবং তোমরা ওই প্রশ্নটা, কারণ তোমাদের এইটা এটা অধিকার প্রশ্ন করাটা, কেন কেন এরকমটা হবে, ঠিক আছে না। এক একদল অসাধু মানে প্রাইভেট টিউটররা এরকম করে তারা হাজারো ছাত্রদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলবে, এটা হতেই পারে না। তো আমার মনে হয় তোমাদেরও কিছু কথা বলা দরকার যে কারা করে এইসব, হ্যাঁ, তাদের তাদের চিহ্নিত করা দরকার। আর এটা মনে রাখবে যে মানে একটা কথা আছে যে চোরের সাত দিন নাকি না, চোরের সাতাশ দিন গৃহস্থের হ্যাঁ সাত দিন, এরকম একটা কথা আছে। তো ঘটনা হলো এই সমস্ত অসাধু প্রাইভেট টিউটরদের চিহ্নিত করা জরুরি, কেন এরকমটা হবে, ঠিক আছে না।